হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন হিসাব শেষ করে ফেলবেন, জান্নাতীদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দরওয়াজা লাগিয়ে দেওয়া হবে। ঠিক এমন সময় আমার আল্লাহ নিজে ফেরেশতাদেরকে দিয়া একটা ঘোষণা দিবেন, ও জান্নাতীরা, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সাথে যে ওয়াদা দিয়েছিলাম, তোমরা ওয়াদা মতো সব কিছু পাইছো নি? সব জান্নাতীরা বলবো, আল্লাহ যা যা বলেছেন তার থেকে বেশি পেয়েছি। আল্লাহু আকবার বলেন। জান্নাত এমন এক নিয়ামত যেখানে কোনো মাপার কোনো হিসাব নাই, যেখানে ওজনের কোনো হিসাব নাই, যেখানে কম বেশির কোনো হিসাব নাই। আল্লাহ কোরআনে বলছেন জান্নাতে এক একজন জান্নাতীকে আল্লাহ পাক পানির নদী দিয়া দিবে। পানির কি দিবে? পানির নদী। আজকে আমি আপনার ঘরে মেহমান হইলে কি দেন? কি একটা নদী আমার দিয়ে দেন, একটা পুকুর দিয়া দেন, এক কলস পানি দিয়ে দেন। এক গ্লাস পানি মেহমানকে দেওয়া হয়, এক জগ পানি সামনে রেখে দেওয়া হয়। আল্লাহ বলে জান্নাত কত বড়, জান্নাতের নিয়ামত কত বেশি হবে, আমি আল্লাহ এক এক জান্নাতীর জন্য এক একটা পানির নদী বানায় রাখছি। আর আস্তে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললো কবিরা গুনাহ, ঠিক না? কি সুবহানাল্লাহ বললো কবিরা গুনাহ নাকি সওয়াব? জান্নাতের মধ্যে গাছ হয়, এগুলো পুরান ওয়াজ, আমি এগুলো করব না। তাহলে বলছিলাম জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর বলবে, আল্লাহ যা বলেছেন তার থেকে অগণিত বেশি পেয়েছি। চাইলাম এক গ্লাস পানি, দিয়ে দিলেন একটা নদী। চাইলাম এক গ্লাস দুধ, আল্লাহ কয় দুধের নদী তোমার জন্য বরাদ্দ করা আছে। চাইলাম মধু, আল্লাহ বলেন মধুর নহর তোমার জন্য তৈয়ার করা আছে। আল্লাহ বলেন চাইবা মদ, আল্লাহ কয় মদের নদী বানায়া রাখছি রে বান্দা, কত খাইবা খাও। দুনিয়ার মদ পান করলে মানুষ পাগল হয়, এরকম মেয়েরে বউ কয়, বউরে মা কয়, জোরে কন ঠিক কি ঠিক না? দুনিয়ার মদ পান করলে মানুষের মাথা খারাপ হয়ে যায়, মানুষ মানুষ এরকম মস্তিষ্ক এরকম বা বিকৃত হয়ে যায়। কিন্তু আল্লাহ বলেন আমি আল্লাহ পাক যারা দুনিয়াতে মদ পান থেকে নিজেদেরকে বিরত রাখবে, আমি আল্লাহ তাদের জন্য পুত পবিত্র জান্নাতে মদ তৈয়ার করে রাখছি। জান্নাতের মদ যত খাবেন ততই আপনার মেধা বাড়াইয়া দিবে কে? জান্নাতের মদ খাইলে কি হবে না? মাতলামি, বউরে মা মা বলতে হবে না, মেয়েরে বউ বলতে হবে না। জান্নাতের মদ পবিত্র মদ। ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন, আল্লাহ কয় তোমার জন্য মদ মদের নদী বানায় রাখছি। দুনিয়াতে নোংরা ময়লা পচা নাপাক মদ থেকে যদি এই দেহটাকে পবিত্র রাখতে পারো, পবিত্র মদের ব্যবস্থা জান্নাতে রাখছে কে?
আল্লাহ তাআলা বলেন, আমি আমার গোলামদেরকে যখন জান্নাতে দিব, জান্নাতে দেওয়ার পরে তারা যখন জান্নাতে যাবে নিয়ামতগুলো পায়া পায়া তারা বলবে, আল্লাহ আর কিচ্ছু দরকার নাই, আর কিচ্ছু দরকার নাই, আল্লাহ যা চাই নাই তাও তো আপনি জমা করে দিয়ে রাখছেন। আল্লাহ বলবেন, ভেবে দেখো রে, একটা জিনিস এখনো তোমরা পাও নাই, একটা জিনিস এখনো তোমরা পাও নাই। এ বেড়নায়ার মুসলমানেরা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, জান্নাতীরা চতুর্দিকে তাকাবে, কল্পনা করবে কোন জিনিস নাই, কোন জিনিস নাই। আল্লাহ কয় সব পাইছো, একটা পাও নাই। আল্লাহর আল্লাহর জান্নাতি বান্দা বান্দিরা ডানে তাকাবে, কি নাই, মাথায় চিন্তা করবে কি নাই কি নাই। আল্লাহ জীবনে মিথ্যা কথা তো বলে না। আল্লাহ বলছেন একটা পাও নাই, কেউ একটা পাও নাই, সবার সব পাইছো, একটা বাকি আছে। আল্লাহর ফেরেশতারা ডান দিক বাম দিকে তাদেরকে বলবে, দেখো দেখো, ভাইবা দেখো, ব্রেনটাকে চিন্তা করে দেখো কোন জিনিসটা পাও নাই। সব মানুষগুলো ওই সময় চিন্তা করে কোনো কিছু পাবে না। যেটাই ভাবি সেটাই তো সামনে, যেটাই কল্পনা করি সেটাই তো সামনে, কোনটা বাকি আছে? হাদিসে এসেছে ওই সময় জান্নাতি মানুষগুলো দুনিয়ার যারা আলেম ছিল, দুনিয়ার যারা ওলামায়ে কেরাম ছিল, আলেমদের কাছে যাবে, যায়া বলবে, আলেম সমাজেরা, আল্লাহ বলছেন আমরা একটা জিনিস পাই নাই, সব পাইছে। ও আলেম সমাজ, আপনারা বলেন কি আমরা পাই নাই? আলেমেরা জান্নাতীদেরকে ডাক দিয়া বলবে, জান্নাতীরা রে, হুর পাইছ, নদী পাইছ, এরকম ভাবে জান্নাত আটটা পাইছ, দশ দুনিয়ার সমান বড় জান্নাত পাইছ, পাখিগুলো আস্তা দিয়া, পাখিগুলো আকাশের উপর দিয়া হাইটা যায়, চিন্তা করলে বুনা হইয়া সামনে হাজির হইয়া যায়, সুন্দর কিছু কল্পনা করলে সামনাসামনি হাজির হইয়া যায়, সব পাইছ। কিন্তু তুমি যে যে আল্লাহর জন্য এই কঠিন শীতের ভিতর নামাজ আদায় করেছ, এই বেন্না স্কুল ময়দানে রাত বারোটা পর্যন্ত কনকনে শীতের মধ্যে বসে বসে সময়টা কাটাইলা, এরকম ভাবে বাংলাদেশের সাকিব আল হাসানের খেলা দেখো নাই, বাংলাদেশের তামিম ইকবালের খেলা দেখো নাই, বিপিএল এর গুরুত্বপূর্ণ একটা খেলা তুমি না দেখিয়া কোরআনের জন্য, যে আল্লাহকে পাওয়ার জন্য তুমি এই সময়টা ব্যয় করেছ, ওই আল্লাহরে এখনো তোমরা দেখো নাই। চিল্লাইয়া বলা যাবে কি আল্লাহু আকবার? সব দেখেছে, সব পাইছে, পায় নাই কারে? কথা কয় না, কারে পায় নাই? কয় সব পাইছি, আল্লাহরে পাই নাই। এবার সবাই আল্লাহরে বলবে, আল্লাহ সব পাইছি, আপনারে তো পাই নাই। কয় সব পাইছি তো আপনারে পাই নাই। আল্লাহকে আমারে দেখবা? কয় হ্যাঁ আল্লাহ দেখবো। আল্লাহকে সহ্য করতে পারবানি? আল্লাহ দেখি না, চেষ্টা করি। আল্লাহ কত লম্বা মানুষ বানাবে, কত পাওয়ারফুল মানুষ বানাবে। বিশুদ্ধ হাদিসে রাসূল বলেন, আল্লাহ যখন মানুষদেরকে জান্নাতের ওয়াদা দিবেন, জান্নাতে যখন বান্দাকে ঢুকানো হবে, প্রত্যেকটা বনি আদমের লম্বা হবে ষাট হাত। জোরে কন সুবহানাল্লাহ।
আমি এখন সাড়ে তিন হাত, জান্নাতে গেলে আমার সাইজ হবে ষাট হাত। আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে আদম নবীর মতো লম্বা বানাবে, প্রতিটা মানুষকে দাউদ নবীর মতো মধুর কণ্ঠ দিবে, প্রতিটা মানুষকে ইউসুফ নবীর মতো সৌন্দর্য দেয়া দেবে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ জান্নাতে যাওয়ার আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো চরিত্রবান বানাবে। এত পাওয়ারফুল মানুষ হওয়ার পরে আল্লাহ বলবেন, তোমরা আমাকে দেখার পরে সহ্য করতে পারবানি? আল্লাহ চেষ্টা করব। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, এই ফেরেশতারা, আমার বান্দার জীবন আমি কোনোদিন দেখা দেই নাই, নামাজ জীবনে কত হাজার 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 বার পড়েছে, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম, আল্লাহ আল্লাহ কত জিকির করছে, আল্লাহ আল্লাহ উচ্চারণ করছে, জীবনে কোনোদিন দেখো দেখে নাই, আজকে আমি আমার বান্দারে দেখা দেব। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা, আমি আল্লাহ তৈয়ার হইলাম, আমার সামনে থেকে এরকম সত্তর হাজার নূরের নূরের পর্দাগুলো সরাইয়া দেয়। আল্লাহ পাক যখন সিংহাসনে বসা থাকবেন, সত্তর হাজার নূরের নূরের পর্দা আল্লাহর সামনে থেকে আল্লাহ সরাইয়া দিবে। জান্নাতীরা আল্লাহ তাআলার দিকে প্রথমবার নজর দেওয়ার সাথে সাথে সব জান্নাতি একসাথে পঞ্চাশ হাজার বা কোনো কোনো বর্ণনায় পাঁচশো বছর পর্যন্ত অজ্ঞান হয়ে পড়ে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সৌন্দর্য দেখে মানুষ স্থির থাকতে পারবে না, অথচ আদম নবীর মতো ষাট হাত লম্বা, এত সুঠাম দেহ, এত শক্তিশালী জান্নাতি মানুষেরা হবে, তারপরেও আল্লাহর সৌন্দর্য দেখে নিজের ঠিক রাখতে পারবে না। ইউসুফ নবীর এই সৌন্দর্য দেখে মিশরের মহিলারা হাত কেটে ফেলছে, খবর নাই, রক্ত বেয়ে বেয়ে পানি জামা ভিজে গেল, প্লেট বাস ভেসে গেল। ইউসুফ নবীর চেহারার দিকে তাকিয়ে মানুষ পাগল পারা হইয়া রইল, হাত কাটছে টের পায় নাই। তাহলে দেখেন যে আল্লাহ ইউসুফ নবীর বানাইলো, যে আল্লাহ দাউদ নবীর বানাইলো, যে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর বানাইলো, ওই আল্লাহর সৌন্দর্য দেখা জান্নাতীরা কেমনে ঠিক থাকে? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়াতে আমি আল্লাহ পাককে জান্নাতে দেখার আশা করো, আল্লাহ কয় তাদের জন্য কর্মসূচি হলো প্রত্যেকটা কাজ আমার নবীর তরিকা মতো করা লাগবে। ব্যক্তিগত জীবনে আমার নবী আমার আদর্শ, পারিবারিক জীবনে নবী আমার আদর্শ, নবী আমার মডেল। ও যুব সমাজেরা, তোমাদের চুল কাটাটা হবে মুহাম্মদ রাসূলুল্লাহর মতো, তোমাদের জামা পরাটা হবে মুহাম্মদ রাসূলুল্লাহর মতো। এবার বলেন হুজুর নবী কেমন কেমন জামা পরছে? আয়েশা বলেন, হুজুরকে আমি জীবনে সব সময় দেখেছি, আমার নবী সব সময় জুব্বা পরা পছন্দ করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর পোশাক হলো জুব্বা পরা। নবীর পোশাক কি পরা বলেন?
নবীর পোশাক হলো জুব্বা পরা, সুন্দর জামা পরা। তাহলে রাসূল বলেন, আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ। আল্লাহ বলেন, তোমাদের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো সর্বোত্তম আদর্শ। ব্যক্তি জীবনে নবী আদর্শ, পারিবারিক জীবনে নবী আদর্শ, সামাজিক জীবনেও নবী আদর্শ, রাষ্ট্রীয় জীবনেও নবী আদর্শ। এই জন্য যুব সমাজদেরকে আমি ওয়াদা করাবো, তাদেরকে নিয়ত করতে বলবো, আমার প্রত্যেকটা কাজ আমার নবীকে মডেল হিসাবে মানতে রাজি আছি না নাই? কি সকল কাজে আমরা নেতা মানবো কাকে? আসতে কয় কাকে? নবী হলো আমাদের সবচেয়ে বড় নেতা। দুনিয়ার দলীয় নেতারা দুনিয়ার জন্য, কিন্তু আমার দুনিয়া আখিরাতে সর্বক্ষেত্রে স্থায়ী প্রত্যেক মানুষের একজন নেতা, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি সমসাময়িক বিষয়ে একজনকে নেতা মানতে পারেন, কিন্তু দ্বীনি ক্ষেত্রে, শরীয়তের ক্ষেত্রে, ইসলাম মানার ক্ষেত্রে আপনার আর আমার একজন লিডার, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের সবাইকে নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, যত কাজ কর্ম, যত প্রেক্ষাপট আমার সামনে আসবে, সকল কার্যক্ষেত্রে আমরা আমাদের নবীর প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আদেশ আমরা মেনে চলার জন্য রাজি আছি না নাই বলেন? তাহলে এগুলো যদি আমরা মানতে যাই, তাহলে আমাদের মন গড়া সমস্ত আমল ডিলিট করতে হবে। রাজি আছেন? রাজি আছেন? সবাই দুই হাত তুলে ওয়াদা করেন যে রাসূল যা করেছে আমরা তা করব। বলেন, আমরা কি করব? রাসূলের আদর্শে আমরা জীবন গড়ব। মন গড়া কোনো আলেম ব্যক্তি কারো কোনো কথা আমরা শরীয়ত হিসাবে, ইসলাম হিসাবে আমরা কখনোই মানব। নামাজ যেমন নবীর তরিকায়, দুরূদ পড়ব নবীর তরিকায়, রোজা যেমন নবীর তরিকায়, আমার বউ চালাবো নবীর তরিকায়, এরকম ভাবে হজ করি যেমন নবীর তরিকায়, আমার চুল কাটবো নবীর তরিকায়। আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।